ওয়ার্ক ভিসা বা কর্মী ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পেতে হবে সে বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে ঢাকাস্থ ইতালি দূতাবাস। সোমবার আট ডিসেম্বর ঢাকার ইতালি দূতাবাস ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য এক বিজ্ঞপ্তিতে এ বার্তা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন সে সম্পর্কে কিছু প্রশ্নের উত্তরে দূতাবাস নিম্নলিখিত বিষয়গুলো মনে করে দিতে চায়। যাদের দুই হাজার পঁচিশ সালের ইস্যু করা অথবা দুই হাজার পঁচিশ সালে পূর্ণ নিশ্চিত করা একটি ওয়ার্ক নুলাওস্তা নিয়োগকর্তার ইস্যু করা পারমিট আছে, তাদের একটি নির্দিষ্ট লিঙ্কে ডিএফএস গ্লোবালের নির্দিষ্ট ওয়েব পোর্টালে নিবন্ধন করতে হবে। ইতালিতে নিয়োগকর্তা কর্তৃক সরবরাহ করা দুই হাজার পঁচিশ এর নুলাওস্তা কপি আপলোড করতে হবে। দূতাবাস নুলাওস্তার বৈধতা যাচাই করবে এবং নিবন্ধনের পরে কয়েকদিনের মধ্যে একটি অ্যাপয়েন্টমেন্ট দেবে। যাদের কাছে দুই হাজার তেইশ চব্বিশ সালে ইস্যু করা একটি নুলাওস্তা আছে, তাদের ইতালিয়ান ইমিগ্রেশন অফিস কর্তৃক তাদের নুলাওস্তার পর্যালোচনা সম্পন্ন না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পর্যালোচনা সম্পন্ন হওয়ার পরে ডিএফএস গ্লোবাল তাদের সঙ্গে যোগাযোগ করবে।